আসসালামু আলাইকুম বন্ধুরা, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো, আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু সরকার থেকে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে। সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে যে আপনার পেনশন ব্যবস্থা, আপনার সরকারি চাকরিজীবীদের যে একটি পেনশন ব্যবস্থা ছিল সেই পেনশন ব্যবস্থা বাতিল করে দিয়েছে। তো মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো যে আপনার এই পেনশন ব্যবস্থা কিন্তু সম্পূর্ণভাবে বাতিল করেনি বা পেনশন ব্যবস্থা আগে যেরকম রয়েছে সেভাবে কিন্তু আছে। তো মূলত আমি আজকে ক্লিয়ার করে দেবো যে আপনারা যারা সরকারি চাকরি করে তারা কারা কারা পেনশন পাবে, কারা কারা পেনশন পাবে না সে বিষয়ে। তো দেখুন, অনেকের মধ্যে একটি ভ্রান্ত ধারণা রয়েছে যে আপনারা যারা সরকারি চাকরি করতে ইচ্ছুক বা আপনারা আগ্রহী, কিন্তু অনেকে এখন ধোকায় পড়ে যাচ্ছেন যে আপনারা সরকারি চাকরি করলে তো আপনারা কোনো পেনশন পাবেন না। সেই বিষয়টি আজকে কোনো ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা যে আপনার সরকারি চাকরি করলে পেনশন পাবেন না। পেনশন ব্যবস্থা কিন্তু অলরেডি রয়েছে এবং এখানে কিছু একটা পরিবর্তন করছে সরকার। তো মূলত কি পরিবর্তনটা করছে আমি সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এক জুলাই আপনার প্রজ্ঞাপনে বলা আছে যে এক জুলাই দু হাজার চব্বিশ থেকে যে যে সকল সরকারি চাকরিজীবীরা পেনশন পাবে পাবে না তার নিয়ম যা আপনার এখানে আমি মূলত আলোচনা করবো কারা কারা পেনশন পাবেন, কারা কারা পাবেন না। যাকে স্বশাসিত, এই স্বশাসিত কে বোঝাচ্ছে? সিটি কর্পোরেশন, রাজউক, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং জেলা পরিষদ। এখানে এরা হচ্ছে স্বশাসিত। এরা কিন্তু এখানে যারা চাকরি বাকরি মানে চাকরি করতেছেন তারা কিন্তু কোনো পেনশন পাবেন না। তবে এরা আপনার পেনশন পাবেন, তাহলে আপনার কী হবে? আপনারা জানেন যে সরকার একটি নতুন অ্যাপস বা নতুন একটি জারি করছে, সেটা হচ্ছে সর্বজনীন পেনশন। তারা কিন্তু সর্বজনীন পেনশন আওতায় থাকবেন এবং সর্বজনীন পেনশন পাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি একটি বড় হতে যাচ্ছে, তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনি পেনশন ব্যবস্থা বা বাংলাদেশ সরকারের নতুন যে পেনশন ব্যবস্থা জারি করছে সম্পূর্ণ ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আছে আপনার স্বশাসিত। এরপরে আপনার আছে স্বায়ত্তশাসিত কারা কারা আছে? সকল পাবলিক বিশ্ববিদ্যালয়, সকল পাবলিক বিশ্ববিদ্যালয় যা যারা চাকরি করেন এটা হচ্ছে স্বায়ত্তশাসিত। এরা কিন্তু কোনো ধরনের পেনশন পাবেন না। এরা হচ্ছে আপনার এরা সর্বজনীন পেনশনের আওতায় চলে যাবেন, সেখান থেকে তারা এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন। তো দেখা যাচ্ছে যে আপনার সরকার যে কয় টাকা পেনশন দিবে, এমনকি এর থেকেও বেশি সেখানে আপনি পেনশন পেতে পারেন, বা আপনি যে সর্বজনীন যে স্কিম আছে সেই সর্বজনীন স্কিম থেকে কিন্তু আপনি এর থেকে বেশি টাকা উত্তোলন করতে পারেন। এরপর হচ্ছে আপনার সংবিধিবদ্ধ। যে সংবিধিবদ্ধ বলতে কি বোঝাচ্ছে? সকল কমিশন, যেমন মানে সংবিধিবদ্ধ যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো হচ্ছে দুদক, তথ্য কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন, পাবলিক সার্ভিস কমিশন এবং জাতীয় নদী রক্ষা কমিশন। এখানে যারা চাকরি করেন এরা কিন্তু পেনশন পাবেন না, এরাও কিন্তু আপনার সর্বজনীন আওতায় চলে যাবেন বা সর্বজনীন যে পেনশন ব্যবস্থা আছে সেখানে আপনারা এরা যাবেন। তো পেনশন পাবে কারা সেটি আমি জানাবো, আপনার একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এরপর হচ্ছে আপনার রাষ্ট্রায়ত্ত।
রাষ্ট্রায়ত্ত কি? রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও প্রতিষ্ঠান, যারা রাষ্ট্রায়ত্ত যে সকল ব্যাংক রয়েছে বাংলাদেশে, সেই ব্যাংকে যারা চাকরি করেন তারা কিন্তু কোনো পেনশন পাবে না, তারাও আপনার এই সর্বজনীন পেনশনের আওতায় চলে যাবেন। এরপরে হচ্ছে আপনার শুধুমাত্র রাজস্ব খাতের সরকারি কর্মচারীরা তারাই আগের মতোই পেনশন পাবেন। আমি কি বলতেছি আবার শুনুন, শুধুমাত্র রাজস্ব খাতে সরকারি কর্মচারীরাই তারা আগের মতো পেনশন পাবেন। মানে শুধুমাত্র রাজস্ব খাতে যারা চাকরি করেন তারা সরকারি কর্মকর্তা এবং কর্মচারী যারা চাকরি করতেছেন তারা কিন্তু আগের মতোই যে পেনশন ব্যবস্থা ছিল ঠিক সেই পেনশন ব্যবস্থা কিন্তু আপনারা চাকরি পেনশন পাবেন। যেমন আমি কারা কারা পাবেন বলে দিচ্ছি, যেমন বাংলাদেশ সশস্ত্র বাহিনী, সামরিক বাহিনী, যারা আপনার বাহিনীতে চাকরি করেন, যে বাংলাদেশ সশস্ত্র বাহিনী, সামরিক বাহিনী, যেমন সেনা, নৌ, বিমান বাহিনীতে যারা চাকরি করেন তারা কিন্তু আগের মতোই পেনশন সুযোগ সুবিধা, আপনার রেশন যেগুলো সুযোগ সুবিধা রয়েছে প্রত্যেকটা সুযোগ সুবিধা কিন্তু আপনারা ভোগ করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার নির্বাহী বিভাগ, পরে বাজেট, বিভিন্ন মন্ত্রণালয়, বিজিবি, পুলিশ, র্যাব, মাদকদ্রব্য battalion, Ansar, coast guard, fire service plus N S I, railway, জনপ্রশাসন ইত্যাদি মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত। এই যে যে মন্ত্রণালয়গুলোর আমি নাম বললাম, এখানে যারা চাকরি করবেন এরা কিন্তু সম্পূর্ণভাবে আগের মতোই যে পেনশন ব্যবস্থা ছিল সেই ওই পেনশন অনুসারে কিন্তু আপনার এখানে পেনশন পাবেন। এরা কিন্তু সর্বজনীন যে একটা স্কিম আছে সেই সর্বজনীন স্কিমের আওতায় আপনার যাবেন না। এরপরে আরও রয়েছে আপনার বিভিন্ন অধিদপ্তর, যেমন খাদ্য অধিদপ্তর, আবহাওয়া অধিদপ্তর, মৎস্য অধিদপ্তর, বাংলাদেশের জেল প্লাস ইত্যাদি। এই বিভিন্ন যে অধিদপ্তরগুলো আছে এই অধিদপ্তরে যারা চাকরি করবেন তারা কিন্তু আপনার সম্পূর্ণ আগের মতোই যে সরকারি যে পেনশন ব্যবস্থা রয়েছে সেই পেনশন ব্যবস্থা কিন্তু আপনার পেনশন পাবেন। এরপরে আছে আপনার উপজেলা নির্বাহী, যারা উপজেলা নির্বাহীতে চাকরি করেন বা উপজেলা কোনো কর্মকাণ্ডে জড়িত আছেন তারা কিন্তু আগের মতো পেনশন পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।